বরিশাল থেকে কলকাতা, জীবন আর কবিতায় রূপসী বাংলাকে দেখেছেন তিনি। খুঁজেছেন বাংলা আর বাঙালির অপার রূপ সম্ভাবনা। তিনি জীবনানন্দ দাশ। ইংরেজি সাহিত্যের ছাত্র শিক্ষক জীবনানন্দ তার কবিতায় এঁকেছেন রূপময় বাংলাদেশের ছবি। তিনি নেই ৭১ বছর, তবে তার সৃষ্টি প্রতিদিন দিকে দিকে ছড়াচ্ছে নতুন আলো।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার। ফিরে এসো সুরঞ্জনা, ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। বাঙালি কবি তিনি। মায়ের ভাষায় মাতৃভূমির চিরন্তন রূপের ছবি কবিতায় আঁকার মহান এক স্রষ্টা, নিসর্গ আর নিঃসঙ্গতার প্রতীক জীবনানন্দ দাশ। নদী দিয়ে মাতানো অপূর্ব এক সবুজ ভূমি বরিশালে ১৮৯৯ সালের ১৭ ফেব্রুয়ারি জন্ম জীবনানন্দ দাশের। ১৯৫৪ সালের ১৪ অক্টোবর কলকাতায় ট্রাম দুর্ঘটনায় আহত হয়ে ২২ তারিখে মৃত্যু হয় তাঁর। কিন্তু তার মৃত্যুতেই ফুরিয়ে যায় না জীবনানন্দ অধ্যায়। তার সৃষ্টির লাবণ্য দিনে দিনে আরও উদ্ভাসিত হচ্ছে, আভা ছড়িয়ে পড়েছে বাংলা ভাষীদের আঙিনা থেকে বিশ্ব দরবারে।
তার প্রকৃতি নিয়ে লেখা আজও আমাদের ভাবিয়ে তোলে। তার প্রকৃতির নিয়ে লেখার মাধ্যমে আমরা আজও প্রকৃতির প্রেমে পড়ি।
তার যে স্মৃতি, এটাকে ধরে রাখার জন্য আমি মনে করি আরও প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করা উচিত।
এই নগর ছিল একদিন জীবনানন্দের। পথের ধারে ধূসর পাথরে তার পায়ের ছাপ। ধানসিঁড়ি থেকে ব্রজমোহনের সে স্মৃতিময় পদচারণা যেন নিঃশব্দেই মিলিয়ে যাচ্ছে।
তার কবিতার যে দিকগুলো রয়েছে, আধুনিকতা, পরাবাস্তবতা, প্রকৃতিপ্রেম, এগুলোর জন্যে বিশেষ বিশেষ আলাদা করে গবেষণা হওয়া প্রয়োজন আছে।
ওনার স্মৃতি বিজড়িত বাড়ি, এই বাড়িটি এখন দখলের এবং হয়ে স্মৃতি হারাচ্ছে। ওনার এই বাড়িকে ঘিরে একটি রিসার্চ সেন্টার এবং একটি জীবনানন্দ দাশ একাডেমি করার জন্য আমরা দাবি করছি।
এমন সৃষ্টিশীল বাঙালির স্মৃতিকে অবহেলায় রেখে দেওয়াটা কেবল লজ্জারই নয়, কালের কাছে অপরাধ।
এই যে সাক্ষাৎকারে আপনি আসলেন, এই সাক্ষাৎকারের আগে কোনো ব্যক্তি জীবনানন্দ দাশকে নিয়ে আমার সাথে কোনো কথা বলে নাই। এবার একটু খবর নিব যে বাড়িটা আসলে কার নামে আছে, আর ওনার স্মৃতিময় যে স্থানগুলো আছে, উনি যেখানে বসেছেন, হেঁটেছেন, পুকুর ঘাটে বসে কবিতা লিখেছেন, এরকম যদি কোনো তথ্য আমি পাই তাহলে ওইগুলিকে স্মৃতিময় করে রাখার জন্য তার স্মারক কিছু করা যায় কিনা সেটা আমরা সিটি কর্পোরেশন থেকে নিতে পারবো।
Ziad Mahmud, DBC news, Barishal.